নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন টুডেজ বাংলা পত্রিকার তৃতীয় বার্ষিক জন্মদিন উপলক্ষে পরিবার সম্মান এ্যাওয়ার্ড প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে বাইশে এপ্রিল সন্ধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয় সংলগ্ন ইন্দুমতী সভাগৃহে অনুষ্ঠিত হল টুডেজ বাংলা পত্রিকার জন্মদিন পালন উপলক্ষে পরিবার সম্মান এ্যাওয়ার্ড সেরিমনির। প্রদীপ প্রজ্বলন করে ও কেক কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার। সঙ্গে উপস্থিত ছিলেন তিরানব্বই নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস, সাংবাদিক কৃষ্ণকুমার দাস, টুডেজ বাংলার কর্ণধার শান্তনু দাস রাজা, সিইও অনুপমা দাস, সাংবাদিক সঞ্জয় ঘোষ, শুভজিৎ মল্লিক, অভিনেত্রী ইন্দ্রাক্ষী দে, অভিনেতা শান্তি রায়, স্যান্ডি রায়, ঋষি রায়চৌধুরী, সমাজসেবী ও মানবাধিকার কর্মী মনতোষ বেরা, পরিচালক ও বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা সহ এক ঝাঁক মডেল ও সিনেমা এবং সিরিয়াল জগতের বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে উৎসাহী স্যান্ডস গ্রুপের সদস্যরা। এখন কড়া খবরে শুনুন এদিন উদ্বোধনের পর কি বললেন বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার।
আমি বলবো যে আজ এই টুডেজ বাংলা এই নিয়ে দ্বিতীয় বছর এই পুরস্কার প্রদান অনুষ্ঠান করেছে এবং এটা ঠিক যে গতবারের থেকে এবার পুরস্কার প্রদান অনুষ্ঠানটা অনেক বেশি জাঁকজমকপূর্ণ হয়েছে। আর ওদের আজকে জন্মদিন, টুডেজ বাংলা আজকে জন্মদিন, তিন বছরে পা দিয়েছে। আমি ওদের শুভেচ্ছা জানাই। ওরা খুব কষ্ট করে একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে চ্যানেলটাকে চালাচ্ছে, কিন্তু আমি জানি যে ভিউয়ার্সের একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে চ্যানেলটাকে কেন্দ্র করে। আমি আশা করব ওরা ভিউয়ার্সের যে এক্সপেকটেশন সেটা ফুলফিল করার চেষ্টা করবে।
দেবাশিস কুমারের পর আমরা শুনব এদিন উপস্থিত তিরানব্বই নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস কি বললেন তাই।
এটা খুব ভালো আয়োজন। গত বছরও আমরা উপস্থিত ছিলাম টুরিস্ট বাংলার এই জন্মদিন উপলক্ষে যে আয়োজনটা তারা করেন এবং মডেল গ্ল্যামার জগতের সাথে তারা আছেন এবং রাজা শান্তনু এবং অনুপমা এরা খুব সারা বছর ধরে বিভিন্ন ধরনের কাজে তারা এই ধরনের কাজ তারা করে থাকে। এবং পত্রিকা যেটা আজকে দুটো পত্রিকা আমাদের হাতে দিল, দুটো পত্রিকারই মান গুণমান অত্যন্ত ভালো এবং আগামী দিনে এদের অনেক অনেক বেশি শুভেচ্ছা কামনা করি যে এই পত্রিকা মানুষের হাতে হাতে আরো অনেক বেশি করে।
কেন এই ধরনের সম্মাননার আয়োজন এবং কারা কারা এই সম্মাননা পেলেন, কতজন কি বা দেওয়া হলো এই সম্মাননা, এ বিষয়ে কি বললেন টুডেজ বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা।
পরিবার সম্মান অ্যাওয়ার্ড আমরা টুডেজ বাংলা, আপনারা সবাই জানেন টুডেজ বাংলা পত্রিকা এবং টলিওয়াচ ম্যাগাজিন, যেটা ফ্যাশন ম্যাগাজিন, আমরা তিন বছর ধরে আমরা হোর্ডিং ম্যাগাজিন শ্যুট করছি। যারা আমাদের সাথে কাজ করে, model, makeup artist, designer, director, সবাইকে নিয়ে, স্টুডিও সবাইকে নিয়ে একটা আমাদের যে কাজটা হয়, সেজন্য আমরা মনে করি যে এটা একটা ফ্যামিলি, আমাদের পরিবার, কাউকে ছাড়া কোনো কাজটা হবে না। সেই জন্য তাদেরকে একটা বুস্ট আপ করার জন্য, তাদেরকে একটা সম্মান দেওয়ার জন্য এই জিনিসটা আমরা ব্যবস্থা করেছি, পরিবার সম্মান। এটা আমাদের টু ইয়ার্স কমপ্লিট হল, টু ইয়ার্সে আমরা পরিবার সম্মানটা করছি। আমাদের থ্রি ইয়ার্স কমপ্লিট হলো আমাদের টুডেস বাংলা চ্যানেল। অসংখ্য ধন্যবাদ, সবাই এসেছে, মিডিয়া মাধ্যম আপনারাও এসেছেন, অসংখ্য ধন্যবাদ।
কোন কোন সেক্টরের আজকে এসে সম্মানটা দেওয়া হলো?
আজকে ফ্যাশন ডিজাইনার থেকে ডিরেক্টর, তারপরে তোমার ফটোগ্রাফার, মডেল, মেকআপ, টোটাল একশো বাইশ বাইশ টোটাল একশো বাইশ জন।
কতজনকে দেওয়া হয়? একশো আজকে গেস্ট, স্পেশাল গেস্ট হিসেবে কারা কারা?
স্পেশাল গেস্টে প্রথমে আমাদের চিফ গেস্ট উনি প্রদীপ প্রজ্বলন করে গেছেন, আমার দেবাশিস কুমার দেবাদা, তার সাথে ছিলেন কৃষ্ণ কুমার দাস, সংবাদ প্রতিনিধি চিফ ব্যুরো, তার সাথে ছিলেন মৌসুমী দাস, তারপরে গেস্টে ছিল আমাদের সঞ্জয় ঘোষ, ইন্দাক্ষী রে, স্যান্ডি রং, শুভশ্রী চক্রবর্তী, তারপরে তোমার ঋষি রয় চৌধুরী, সবাই গেস্ট হিসেবে এসছে। এখনও সবাই আসছে, প্রোগ্রাম চলছে আমাদের, আপনারা দেখছেন।
এদিন সম্মানিত হলেন বিশিষ্ট মানবাধিকার কর্মী, সমাজসেবী ও সার্ভিস প্রোভাইডার মনতোষ বেরা। তিনি কি বললেন তাই শুনবো এখন।
টুডেজ বাংলা পত্রিকা আজকে তিন বছর বর্ষপূর্তি উপলক্ষে বিশিষ্ট ব্যক্তি এবং বিভিন্ন আর্টিস্ট দিয়ে তাদেরকে সসম্মানে সম্মানিত করা হয়। আমাকেও আজকে সেটা সম্মানিত করলো। তার কারণ হচ্ছে টুডেজ বাংলা যে আমাদেরও খুব ভালো লাগে এই ধরনের সম্মান নিয়ে সম্মানিত হতে, আমরাও অনুপ্রাণিত হই এই ধরনের ভালো কাজে এগিয়ে যাওয়ার জন্য।
মূলত সমাজসেবার জন্য আপনাকে আজকে সম্মান জানানো হলো।
আমি বেসিক্যালি সমাজসেবী হিসাবে ঠিক নয়, আমি অ্যাকচুয়ালি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের উপরে কাজ করি, মানুষের অধিকারের উপরে আমার কাজটা। তো তার উপরে দাঁড়িয়ে আজকে তারা আমাকে সম্মানে সম্মানিত করেছে, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া।
আমরা জানি মনতোষ বেরা মানে শুধু সমাজসেবীও নয়, তার সঙ্গে একজন সার্ভিস প্রোভাইডার, যেটার মধ্যে দিয়ে আরও সমাজসেবা করা যায়। যে বর্তমানে যখন চাকরির সংকোচন খুবই, সেখানে চাকরি প্রার্থীদের জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনি চাকরি দিয়ে তাদেরকে সহযোগিতা করছেন, কি বলবেন?
আমার একটা মানে সার্ভিস প্রোভাইডার হিসাবে আমার একটা সবচেয়ে বড় স্লোগান, কর্মক্ষেত্রে নতুন দিগন্ত। মানে কাজের জায়গায় আমরা কাজ খুঁজে বেড়াই, সেই কাজে প্রচুর ছেলে মেয়েকে আমরা সেখানে কাজে সংগঠিত করি এবং তাদেরকে তাদের পরিবারকে দেখাশোনার জন্য তারা যা স্যালারি পায় তাদের চলে যায় মোটামুটি।
আর এই আজকে সম্মান পাওয়ার পর এই কাকে উৎসর্গ করছেন?
এই সম্মানটা শুধু আমার নয়, এই সম্মানটা আমাদের যে কাজ করার যে একটা নতুন উদ্যোগ সেটাকে আরও বাড়িয়ে দিল, যে আগামী দিনে আরও যেন ভালো কাজ করে।
এই সম্মান কাকে দিচ্ছেন?
এই সম্মানটা বেসিক্যালি আজকে যে সম্মানটা আমি পেলাম, এই সম্মানটা আমি আমার পরিবারের উপর আমি করছি।
যেহেতু পরিবার সম্মান পেয়েছেন, পরিবারকেই দিলেন।
হ্যাঁ, যেহেতু পরিবার সম্মান, আমার পরিবারকেই আমি এটাকে করব।
ধন্যবাদ। পর আমরা একে একে শুনবো এদিন অন্যান্য সম্মান প্রাপকেরা কে কি বললেন তাই।
দেখুন, প্রত্যেকবারই সম্মান পাওয়াটা একটা আহ, জায়গা হয়ে থাকে, যে মানে সমাজের কাছে এটাই প্রমাণিত হচ্ছে যে সম্মান পাওয়া মানে হচ্ছে এক স্টেপ এগিয়ে যাওয়া। তাকে সম্মানিত করে দেওয়া মানেই হলো তাকে আরও নতুনত্ব কাজে নতুনভাবে প্রযোজনাকে সামনে নিয়ে আসা। তো একজন প্রযোজক হিসাবে বা পরিচালক হিসাবে আমি এই কথাটাই বলবো, হয়তো আহ, কাজ আমি করে যাচ্ছি, আশা করি নবাগত শিল্পীদেরকে নিয়েই এগিয়ে চলেছে এবং আগামী দিনেও চেষ্টা করবো যে এই নবাগত শিল্পীদেরকেই সামনের দিকে আরও সুন্দরভাবে এগিয়ে দেওয়ার যে আহ, পথ প্রদর্শক একজন বং সিনেম্যাটিক সংগঠন যেন হয়, সেই আশাই রাখতে পারবো বা এই বার্তাই।
প্রথমে জানাবো কংগ্রাটস যে এদের আহ, সঙ্গীত বাংলা আহ, পত্রিকাদের থ্রি ইয়ার্স হয়েছে, আর খুব ভালো লাগছে because শান্তনুদা আমার অনেক ক্লোজ। আমরা দু হাজার চার পাঁচ থেকে একসাথে কাজ করছি আর আমরা একসাথে উঠেছি। তো সেই জায়গা থেকে এসে আজকে আমরা আবার আহ, এইখানে দেখা হচ্ছে আমাদের এইভাবে, এটা জন্য তো আমার প্রচণ্ডই ভালো লাগছে।
তো আমাকে ইনভাইট করার জন্য thank you so much. এখানে প্রচুর মেকআপ আর্টিস্ট, ডিজাইনাররা বসে রয়েছে, তাদেরকে ফিউচারের জন্য অনেক অনেক বেস্ট উইশেস। তোমরা খুব ভালো ভালো করে কাজ করো।
চ্যানেল থেকে আমি আমার আক্ষেপটা বলতে পারি, এই চ্যানেল থেকে আমাদেরকে কোনোদিন ডাকা হয় না। একটা অ্যাওয়ার্ড আমাদের দরকার লাগে না, ভগবান হচ্ছে মানুষ, মানুষই অ্যাওয়ার্ড দেবে, তাই না? তো তার সেখানে আমাদের ডাকা হয় না, সেটাই আক্ষেপ থাকে। কিন্তু আজকে আমি এখানে যে প্রথমবার আমি যে অ্যাওয়ার্ডটা পাচ্ছি সেটা টুডে বাংলার পক্ষ থেকে পাচ্ছি এবং শান্তনুর জন্য আপনাদের ভালোবাসায়। এবং এই অ্যাওয়ার্ডটা আমার মা মারা গেছে, আমার দিদিও মারা গেছে, জন্য আমার লাইফে প্রথম অ্যাওয়ার্ড আমি পাচ্ছি আমি অভিনয় করে। তো এই অ্যাওয়ার্ডটা আমি তাদের জন্য নিতে চাই। এবং আমার সামনে আমি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।